হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কিছু কোড নিয়ে আসলাম, বাইন্যান্সের রেড কোড। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে কোডগুলো নিয়ে নেবেন। তো তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে চাইলে জয়েন হয়ে নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আপনারা প্রতিদিনের ভিডিও আপডেট পেয়ে যাবেন এবং তাছাড়া ভিডিও ছাড়া অনেক কোড পেয়ে যাবেন, এখানে চাইলে আপনারা জয়েন করতে পারেন। ওকে, তো আমি এখান থেকে আবার কোডগুলো দিয়ে দিচ্ছি এখন। ওকে, তো আমি প্রথম কোডটা দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে নিয়ে নেন। প্রথম কোড হচ্ছে LIFWY7YY। ওকে, এটা ক্লেম করে দিলাম, এটা হচ্ছে না, সমস্যা নেই। পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে DZ1KY7W4। ওকে, এটা ক্লেম করে দিলাম, এটা ক্লেম হয়ে গেছে। ওপেন করে নিলাম, এটা ওপেন হয়ে গেছে। ওকে, ঠিক আছে, তাহলে পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি এখানে। পরবর্তী কোড হচ্ছে ADECU5PQ। ওকে, এটা ক্লেম করে দিলাম, এটা ক্লেম হয়ে গেছে। তারপর ওপেন করে নিলাম, ওপেন হয়ে গেছে। ওকে, তো এখানে আমরা আরেকটা কোড বসাই দিচ্ছি এখান থেকে, সরি। তো এখান থেকে একটা কোড দেখতে পাচ্ছেন BPSTVZLQFY। তো এই কোডটা শুধু তারাই ব্যবহার করতে পারবেন যারা এই কোডটা এরকম কোড আগে ব্যবহার করেনি, স্পেশাল কোড বলতে পারেন বা যাই হোক, এরকম কোড যারা ব্যবহার করতে পারেননি তারাই শুধু ব্যবহার করতে পারবেন। আর বাকিদের যারা একবার ব্যবহার করে নিচ্ছেন তাদের আসবে না, দয়া করে ইয়া করবেন না, কমেন্ট করবেন না বা আসতেছে না। তো যাদের একবার ব্যবহার হয়ে গেছে তাদের আসবে না, বাকিদের আসবে, যারা করেন নাই তারা করতে পারেন। ওকে ওকে আমি করলাম না, অলরেডি করা আছে। তো এখান থেকে আমি পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে UUHH5QPV। ওকে, এটা ক্লেম করে দিলাম, এটা ক্লেম হয়ে গেছে, ওপেন করে নিলাম। ওকে, এটা ওপেন হয়ে গেছে। তো এখন আমরা পরবর্তী কোডটা দিয়ে দিব। পরবর্তী কোড হচ্ছে ZK0FJJM0।
ওকে, এটা ওপেন হয়ে গেল, ওপেন করে নিলাম। ওকে ওকে ঠিক আছে, পরবর্তী কোড দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে EMEGTSGA। ওকে, কোডগুলো আপনারা সুন্দর করে নিয়ে নেন। আর আপনারা অনেকে আছেন কি ভাই ফুল ভিডিও দেখেন না, কীভাবে কী করেন আমি জানি না, ফুল ভিডিও দেখা হয় না। ফুল ভিডিও না দেখলে ভাই আমাদের ভিডিও পরবর্তী সময় কোড দেওয়ার একটা আগ্রহ সেটা থাকে না ভাই। ফুল ভিডিও দেখবেন তো অবশ্যই ফুল ভিডিও দেখে একটা সুন্দর একটি কমেন্ট করবেন। ওকে, তো আমি এটা ক্লেম করে নিচ্ছি। ওকে, এটা ওপেন হয়ে গেছে। ওকে, এখন আমরা পরবর্তী কোড দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে V1WCPVUE। ওকে, এটা ওপেন হয়ে গেল, ওপেন করে নিলাম। ওকে, এখন পরবর্তী কোডটা দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে 42CY7756। ওকে, 7756। ওকে, হয়ে গেছে, এটা ওপেন করে নিলাম। আচ্ছা, এটা ভুল হয়েছে সম্ভবত কোথাও, যাই হোক এটা বাদ দিলাম। পরবর্তী কোডটা দিয়ে দিচ্ছি। পরবর্তী কোড হচ্ছে QS3JPFLF। ওকে, ক্লেম করে দিলাম, এটা ক্লেম হয়ে গেছে। এখন ওপেন চলে আসছে, ওপেন করে নিলাম। ওকে, এটা ওপেন হয়ে গেছে। তো এখন আমরা বাকি যেই কোডগুলো আছে ওগুলো দিচ্ছি। 2WYUOXHS। ওকে, ক্লেম করে দিলাম, ক্লেম হয়ে গেছে। ওকে, এটা ওপেন করে নিলাম। ওকে, পরবর্তী কোড লাস্ট কোড দিয়ে দিচ্ছি, আর কোড নেই আজকের ভিডিওতে, এই ভিডিওতে। তো পরবর্তী কোড হচ্ছে XDNVUQ6K। ওকে, ক্লেম করে দিলাম, এটা ক্লেম হয়ে গেছে, ওপেন করে নিলাম, হয়ে গেছে ওপেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিওতে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখার পর কমেন্ট করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে নেবেন। ওকে ওকে, এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।